আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। এদিকে আসো আফিফা। এই তো আফিফা আমাদের বাসায়, সালাম দাও। তো আফিফা আসছে, আর আজকে মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে। তো অনেক ঘরের অনেক খারাপ অবস্থা, আসেন দেখি। ঢেকে দিছি, দেখেন পুরোটা ঘরের অনেক খারাপ অবস্থা। এগুলি কাজ করে যাওয়ার পর এখানে আমার সব মুছতে হয়। ঘরের কাজ আছে, রান্না বান্না আছে, কাপড় চোপড় ধোয়া আছে, সবকিছু মিলাই অনেক বাজে অবস্থা। তো মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে।
আজকে ভিডিও করেন না, ভিডিও করেন না। ছেড়ে দি ছেড়ে দিবা,
হ্যাঁ,
ছেড়ে দিবা আজকে।
এটা আজকে কেন দেখবেন?
হ্যাঁ, আমি তো দেখি,
এটা কালকে নাইলে পরশু দিন যাবে।
আমি তো ইউটিউবটা চালু করে দেখি।
হ্যাঁ দেখিয়েন। ভাই এটা বলতেছে আজকে ভিডিও ছেড়ে দিতে, ওনাকে দেখবে। আজকে এগুলির কাজগুলি হবে। আমার রান্নাঘরের অনেক কাজ বাকি আছে, সাইন সেট এগুলি সব করবে। এগুলি দেখতেছেন যেগুলি সব আমার থেকে নামাই সব ধুইতে হবে। এখানে সব ধুলা বালি, মানে এখন কোনো রকম মানে থাকা আর কি। দেখেন এগুলো সব ধুইতে হবে।
ঠিক আছে, আমার হাতে ঠিক আছে, হালকা।
এই তো এখানে সিমেন্ট গুলাই নিচে। আপনার বউ দেখে, আপনার বউ দেখে এ নিয়ে আসি এনে। এই তো মিস্ত্রি ভাইয়েরা চলে গেছে, দেখেন ঘরের কি অবস্থা। তো ওনাদেরকে এখন আবার চা নাস্তা দিছি আমি, দেখেন বালি দিয়ে। এই তো আজকে এদিকে দিয়ে এটা করছে, এদিক দিয়ে ফেটে যাইতেছে যে।
দিক দিয়ে মনে হইতেছে ফেরে যাচ্ছে। এটা আজকে দরজার কাজটা করছে। এগুলি করতে অনেক টাইম লাগে। পুরা ঘরের ভিতরে মানে ধুলাবালি দিয়ে এক একার অবস্থা। এগুলি ঝাড়তে হবে সব, এগুলি ঝেড়ে ধোয়া ফালা করে আবার রান্না বান্নাও করতে হবে অনেক সময়। তো ওদিক দিয়ে এখনো করা হয় নাই। আর এই দরজাটাও করে ফেলছে। এই তো এগুলি আস্তে ধীরে পরে আবার রং করা হবে, এখন না পরে। খুব বাজে অবস্থা ঘর দুয়ারের, অনেক কষ্টে দিন যাচ্ছে। আর এই যে এটা করা হয়েছে, এটা এদিক দিয়ে একটা দরজা হবে, তো এদিক দিয়ে একটা দরজা হবে, সেজন্য এতটুকু খালি রাখছে, দরজাটা একটু বড় হবে। কবে যেগুলো আমি করবো আল্লাহ জানে, কবে যেগুলো গুছানো শেষ হবে বুঝতেছি না কিছু। এই তো এখন আমি এগুলি ঝাড়ু দিব, সব ঝাড়ু দিয়ে ভাইয়াদেরকে চা নাস্তা দিছি, যে অনেকগুলি থালা বাসন হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করছে, এগুলি হয়েছে, এগুলি সব ধুয়ে টুয়ে আমি রান্না করব। পারলে রান্নার ভিডিওটা দিব ইনশাল্লাহ আপনাদেরকে। তো দেখেন সব কিছুকে ঝাড়ু টাড়ু দিয়ে নিছি মাত্র। এগুলি যে কবে শেষ হবে আমি বুঝে উঠতে পারতেছি না, খুব বিরক্ত লাগতেছে। সব ধুলাবালি সব ধুলাবালি। তা আমি এদিক দিয়ে ঝাড়ু দিয়ে এখন মুছে নিছি। আর বিছানার চাদর এটাও কিন্তু ময়লা হয়েছে, আমি তুলতেছি না, কারণ এখানে প্রতিদিন কাজ হচ্ছে তো, তো ধুলাবালিগুলি উড়ে উড়ে আসতেছে, একবারে ধুয়ে দিব। এর মধ্যে রান্নাঘরে যে কতগুলি কাজ হয়েছে বলার বাহিরে। দেখেন, এই দেখেন সব থালা বাসন, এগুলি সব ধুবো আমি। এখানে আছে কতগুলি, এখানে আছে কতগুলি, এখানে আছে কতগুলি, এগুলি সব ধুইতে হবে এখন। আবার দেখেন কতগুলি কাপড় ভিজা দিছি, এগুলিও ধুবো এখন। এর মধ্যে আবার রান্না বান্নার কাজও আছে। এই তো দেখেন আমি কি কুটে নিছি, এটা হচ্ছে কচু, কচু রান্না করবো আমি। এই তো কচু কুটে নিছি, মুরগির মাংস কুটে ধুয়ে নিছি, আর ও তো পেঁয়াজ রসুন সব কেটে নিছি। খুব প্যারার মধ্যে আছি। আর এগুলি আমার থেকে এখানে ধুইতে হয়, এটার মধ্যে ধুইতে হয়, কারণ আমার এখনও সিং বসানো হয়নি। কি করব, কিচ্ছু করার নাই। এই তো মাংসটাকে পানি জড়াই নিয়ে নিলাম, হলুদের গুঁড়ি, সাথে আমি আজকে একটু ডালও ভুনা করে রাখবো।
মরিচের গুঁড়ি তো ঢালতে হবে, মরিচের গুঁড়িও দেখতেছি শেষ। তো মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়ি আরও লাগবে। লবণ, মশলার গুঁড়ি, পেঁয়াজ। মানে বিল্ডিং বানতে এত ঝামেলা নাই যতটুকু ভাঙাচোরা ঘর দুয়ার ঠিক করতে। এই তো আদা রসুন পেস্ট, এটাকে এখন মাখাই নিব। এই তো এটাকে আমি একটু মেখে নিই এখন। এই তো পাতিলায় তেল দিয়ে নিই, বিসমিল্লাহ। দেখো এই তো পেঁয়াজ রসুন দিয়ে নিই। এই তো পেঁয়াজ রসুনটাকে একটু লাল করে নিই, লাল মানে ব্রাউন কালার। এই তো মাংসটাকে দিয়ে নিই, বিসমিল্লাহ। পাতিলাটাকে একটু ধুয়ে পানি দিয়ে দিব। একটু এটাকে ঢেকে দিই, এটা কষে যাক একটু। এই তো ঢেকে দিই, এটা কষে যাক। এই তো তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, তত কষাবো না, কষানোর সময় নেই আমার। কচুগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ।
কারণ অনেক দেরি হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, কাজগুলি সেরে উঠতে হবে আমাকে। আবার কালকে সকালে মিস্ত্রিরা আসবে। এটাও একসাথে কষে যাক মাংসের সাথে। তো এটা কষুক, আমি ওই পাশে চুলাতে ভাত বসাই দিই। এই তো কচুটাতে আমি পানি দিয়ে দিব, আর কষাবো না, কষানোর সময় নেই। বিসমিল্লাহ। এখানে আমি আরেকটু পানি দিব, কচুটা কিন্তু পানি টেনে নিবে। এই তো এটা সিদ্ধ হোক, সিদ্ধ হলে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। এই তো তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর জল শুকাবো না। এটা আমি এখন ধনে পাতাগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। রান্নাটা বসাই দিয়ে কিন্তু আমি এতক্ষণে থালা বাসনগুলি মেজে নিছি, অনেক থালা বাসন হয়েছে। এই তো রান্নাটা শেষ। এই তো সব কাজকর্ম শেষ করে ভাত খেতে বসলাম। সাদিয়া সারিকা ভাত খেয়ে ফেলছে। বিসমিল্লাহ। ভাবছিলাম একটু ডালও রান্না করব, সময়ের অভাবে পারি নাই আমি। সমস্যা নেই, কালকে মিস্ত্রি ভাইয়েরা আসার আগে আমি ডাল রান্না করে ফেলবো। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।